জলপাইগুড়ি শহরের সংলগ্ন বিভিন্ন এলাকায় রমরমিয়ে চলছে নেশা সামগ্রী বিক্রির ব্যবসা। শহর থেকে বহু নেশা দ্রব্যের বিক্রেতা এই সমস্ত এলাকায় গিয়ে নেশার কারবার চালাচ্ছেন বলে অভিযোগ স্থানীয়দের। শহর সংলগ্ন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের নয়াপাড়া এলাকায় ড্রাগ কারবারিদের উপদ্রব বেড়েছে বিগত বেশ কিছুদিন ধরে। এলাকার যুব সমাজের পাশাপাশি এই নেশার প্রতি আসক্ত হচ্ছে স্থানীয় স্কুল পড়ুয়ারাও। এই অভিযোগ তুলে শুক্রবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় বিক্ষোভ প্রদর্শন করে একটি স্মারকলিপি জমা দিলেন অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার নয়াপাড়ার মহিলারা। এলাকায় প্রায় 50 জন মহিলা থানায় এসে আইসির সাথে কথা বলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আর্জি জানান। সঙ্গে ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা ও নেতৃত্ববৃন্দরা।
সঙ্গে যোগাযোগ করলাম, আইসি বললেন যে আমরা অবশ্যই স্টেপ নেব। সাথে সাথে উনি হোয়াটসঅ্যাপে নিয়ে ওনার যে অফিসারদের দেওয়ার জন্য কথা, সেটা উনি পাঠিয়ে দিলেন। স্টেপ নেওয়া শুরু হয়ে গেছে। ওনার কাছে আমরা 7 দিন টাইম দিয়েছিলাম। আমরা বলেছি যে 7 দিনের মধ্যে যদি না হয় তাহলে পরে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তখন উনি বলছেন ঠিক আছে, আমি এখনই আমি আপনার সামনে দেখুন আপনি স্টেপ নিচ্ছি, আমি আমার লোক পাঠিয়ে দিচ্ছি, আশা করি এটা সফল হবেন। আর যদি পরবর্তীতে যদি উনি থাকবেন না, বললেন আমি ট্রান্সফার হয়ে যাচ্ছি, পরবর্তীতে যে অফিসার আসবেন তার ওনার নাম্বার টাম্বার আমাদেরকে দিয়ে দিলেন, ওনার সঙ্গে যোগাযোগ করতে বললেন। আমরা আশা করছি ওনার কথাতে যেটুকু আশ্বস্ত হলাম, তাতে বুঝতে পারলাম যে উনি আমাদের কাজটা করা শুরু করে আজকের থেকেই শুরু করে দিলেন। আগামীতে আমরা দেখি কতদূর কি হয়।
কারণটা কি হয়েছে বলুন তো?
কারণটা হচ্ছে আমাদের নয়াপাড়া যে এলাকাটা, সেই এলাকাটায় প্রচণ্ডভাবে ড্রাগ বিক্রি হচ্ছে। সেখানে সে কয়েকজন বিক্রি করছে এবং এলাকাটা ভীষণভাবে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অল্প বয়সের ছেলেপেলেরা স্কুল কলেজ বাদ দিয়ে বাড়ির থেকে জিনিসপত্র চুরি করে সেগুলো বিক্রি করে ড্রাগের সঙ্গে ড্রাগ নেশা করছে, ড্রাগের নেশা করছে। সেই এলাকার মারা বাবারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, মহিলারা ক্ষতিগ্রস্ত। সেই জন্য আমরা মহিলা সমিতিগতভাবে আজকে আমরা আইসিকে ডেপুটেশনটা দিই।
আপনার নাম?
আমার নাম কাকুলি মহেশ্বরী।